আল্লাহ পাক কত বড় মেহেরবান, আলহামদুলিল্লাহ বলেন। আমি বড় আনন্দিত যে আপনারা এই কোরআনের মাসআলা, কোরআনের কথাগুলা গুরুত্বের সাথে শুনতেছেন, উঠে চলে যাচ্ছেন না। এই জাতীয় মাহফিলে, এই জাতীয় ওয়াজ আমাদের উত্তরবঙ্গে ওয়াজ করলে শ্রোতা আর খুঁজেই পাওয়া যাবে না। দশ মিনিট পরে খালি কড়া সুর আর সুর আর টান আর গান, তাইলে বাস আসে, শ্রোতা বসে আছে। আর যদি সুর না থাকে, টান আর গান যদি না থাকে, তাহলে শাইখুল হাদিস সাহেব হুজুরকে নিয়ে গেছি, আর আমাদের ওইদিকের এক গ্রাম্য বক্তা আছে যে কোরআন শরীফ যখন পড়ে মনে হয় এটা নতুন নাজিল হইতেছে। লোকজন শেখুল হাদিস সাহেব হুজুরের ওয়াজ শোনার পরে যখন হেরে উঠাই দিছে, বলে ওয়াজই তো আমাদের হুজুর করলো, কোরআন শরীফ ভুল পড়ছে, কিছু মানে অশালীন কিছু কথাবার্তা বলে ফেলছে, অশালীন অরুচিপূর্ণ কথাবার্তা বলে ফেলছে, পাবলিক খুব খুশি, ওয়াজই একজন করছে যে টান আর গান দিয়েছে। আপনারা আলহামদুলিল্লাহ তা থেকে আল্লাহ পাক হেফাজত করেছেন, আলহামদুলিল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। আলহামদুলিল্লাহর আওয়াজে কিন্তু মনে হয় যে এটার উপরে বেশি দিন পর্যন্ত আপনারা টিকসই হবেন না, এই জন্য জোরে আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ। পরবর্তীতে আয়াত আল্লাহ তাআলা কি বলেন? আর একটা মজার বিধান আল্লাহ পাক দিচ্ছেন, কি মেহেরবান। আল্লাহ পাক বলেন, ওয়াইযা কুনতা ফীহিম ফাআকামতা লাহুমুস সালাতা ফালতাকুম তাইফাতুম মিনহুম মাআক ওয়ালইয়াখুযু আসলিহাতাহুম ফাইযা সাজাদু ফালয়াকুনু মিন ওয়ারাইকুম ওয়ালতা'তি তাইফাতুন উখরা লাম ইউসাল্লু ফালইউসাল্লু মাআক ওয়ালইয়াখুযু হিদরাহুম ওয়া আসলিহাতাহুম ওয়াদ্দা আল্লাযীনা কাফারু লাউ তাগফুলুনা আন আসলিহাতিকুম ওয়া আমতিআতিকুম ফায়ামিলুনা আলাইকুম মাইলাতান ওয়াহিদা। আল্লাহু আকবার। ইমানদারদেরকে এত মহব্বত করেন আল্লাহ পাক, আদর কইরা সোহাগ কইরা বাচ্চাকে স্কুলে পাঠায় দেওয়ার আগে মা কি বলে? বাবা রাস্তার কিনার দিয়ে যাও, বাবা পাকা রোডের উপরে যেন ওঠে না। বলে না, বলে না? বাবা এদিক ওদিক দেখা রাস্তা পার হয়েও, বলে না, বলে না? ঘরের ভিতরে একবার মায়ে বলছে, আবার বাবাই বলে। রাস্তা একদম যখন ছেড়ে দিবে তখন বলে, বাবা রাস্তার একদম সাইড দিয়ে যেও, রাস্তা যখন পার হও ডান দিকে বাম দিকে দেখা যায়ও। আল্লাহ পাক ইমানদারদেরকে তার চাইতে মুহাব্বতের সাথে বলতেছেন, ওয়া ইযা কুনতা ফীহিম ফাআকামতা লাহুমুস সালাহ। আল্লাহ রাসূলকে ডেকে বলতেছেন, ওগো রাসূল, ভীতিকর অবস্থাতে যুদ্ধে গেছেন, তুমুল যুদ্ধ চলতেছে, অথবা হিজরত করছেন, হিজরতের পথে জায়গা জায়গায় বাঁকে বাঁকে ফাঁকে ফাঁকে টার্নিং পয়েন্টে আপনার জীবন এবং আপনার মিশনকে বোধ করার ষড়যন্ত্র জাল চব্বিশ ঘন্টায় বিছানো আছে, যে কোনো মুহূর্তে আপনি আক্রান্ত হতে পারেন। এই জন্যে যখন যুদ্ধ চলে, যুদ্ধ যখন চলতেছে, এমন অবস্থার ভিতরে আপনি যদি সাহাবীদের মাঝে থাকেন, নামাজের সময় যদি এসে যায়, তাহলে আমি নামাজটার সিস্টেম বলে দিই। ওগো রাসূল, সব সাহাবীদেরকে নিয়ে যুদ্ধের ময়দানে আপনি একসঙ্গে নামাজে দাঁড়ায়েন। তখন ওই যে কাফেরেরা হঠাৎ করে একবার আক্রমণ করে আমার ইমানদারকে শেষ করে দিতে পারে। আল্লাহ আল্লাহ আল্লাহ।